দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে স্বপ্নের পদ্মা সেতু বাস্তবায়িত হয়, কিন্তু সম্প্রতি সময়ে গুঞ্জন উঠেছে এই সেতু ভেঙে যাবে। এই খবর শুনে প্রতিটি বাঙালির একটু হলেও খারাপ লাগবে। খারাপ লাগাটাই স্বাভাবিক, কেননা এটি বাংলাদেশের বড় প্রকল্পগুলোর মধ্যে একটি। এখন কথা হলো, কী কারণে সেতুটি ভেঙে যাবে, কেনই বা এটি নিয়ে মিডিয়াতে এত গুঞ্জন? চলুন দর্শক, বিস্তারিত জানা যাক। সম্পূর্ণ তথ্য জানতে আজ ভিডিওর এক সেকেন্ডও মিস করবেন না। চলুন শুরু করা যাক। পৃথিবীতে যত বড় বড় সেতুই তৈরি করা হোক না কেন, ইঞ্জিনিয়ারদের মাধ্যমে তার একটা মেয়াদ নির্ধারণ করে দেয়া হয়। তাই পৃথিবীতে যত সেতু রয়েছে সবগুলোরই আনুমানিক একটা মেয়াদ রয়েছে। এর মধ্যে বেশিরভাগ সেতুগুলোর মেয়াদ 300 থেকে 400 বছর। কিন্তু শুনলে অবাক হবেন, 30,000 কোটি টাকা খরচে তৈরি করা পদ্মা সেতুর মেয়াদ দেয়া হয়েছে মাত্র 100 বছর। কিন্তু প্রশ্ন হলো, এর মেয়াদ এত কম কেন? আপনি হয়তো শুনেছেন পদ্মা সেতু তৈরি করার সময় এর প্রায় 10,000 ফুট নিচে পাথর পাওয়া গেছে, আর এর উপরে রয়েছে শুধুই বালু। পদ্মা সেতুর প্রতিটি পিলার 1200 ফুট পর্যন্ত গভীরে নেওয়া হয়েছে, অথচ 10,000 ফুট গভীরে রয়েছে পাথর, আর এর 1200 ফুট গভীরে রয়েছে পিলার। তার মানে বলাই যায় পদ্মা সেতু একেবারে বালুর উপরে দাঁড়িয়ে আছে। আর এই পদ্মা সেতু তৈরি করা হয়েছে খরস্রোতা পদ্মা নদীর উপরে, আর এর স্রোত এতটাই ভয়ানক যার কারণে পদ্মা নদী খরস্রোতা ভয়ানক নদীগুলোর মধ্যে একটি। তাই গবেষকরা মনে করছে পদ্মা নদীর স্রোতের কারণে এই বালু ক্ষয় হয়ে যাবে। এখন চলুন পদ্মা সেতুর টোল সম্পর্কে জানা যাক। কর্তৃপক্ষের মতে প্রতিদিন এর উপর দিয়ে প্রায় 12,000 যানবাহন চলাচল করবে। আর কর্তৃপক্ষের টোল নির্ধারণ অনুযায়ী এই সেতুর উপর দিয়ে প্রতিদিন একবার এই গাড়িগুলো চলাচল করলে তারা 9,100 টাকা টোল খরচ সংগ্রহ করবে। আর এগুলো যদি 12,000 বার চলাচল করে তাহলে প্রতিদিন প্রায় 2 কোটি টাকার উপরে টোল খরচ সংগ্রহ করবে। আর এভাবে টোল সংগ্রহ করলে বছরে সংগ্রহ করা হবে প্রায় 730 কোটি টাকা। আর আগামী 40 বছরে 30,000 কোটি টাকা শুধুমাত্র টোল থেকেই সংগ্রহ হয়ে যাবে। তাই বুঝতেই পারছেন আগামী 40 বছরের মধ্যে টোলের মাধ্যমেই পদ্মা সেতুর খরচ উঠে আসবে। কিন্তু প্রশ্ন হলো, এত দীর্ঘ সময় নিয়ে তৈরি করা এত বাজেটের এই পদ্মা সেতুর টোল এত কম সময়ের মাধ্যমে সংগ্রহের জন্য সরকার এত মরিয়া হয়ে পড়েছে কেন? এমন প্রশ্ন এখন প্রায় প্রতিটি জনগণের মাঝে। কারণ সরকার চাইলেই টোলের পরিমাণ কমিয়ে ধীরে ধীরে এই মূল্য পরিশোধ করতে পারে, কিন্তু সরকার কেন এমনটি করছে না? আসলে ইঞ্জিনিয়াররা এর মেয়াদকাল কমিয়ে দেওয়ার কারণে সরকার এত ব্যয়বহুল এই সেতুটির খরচ আরও দ্রুত সংগ্রহের জন্য চেষ্টা চালাচ্ছে। তবে সবকিছুর পরেও বাংলাদেশের মতো একটি দেশে এমন একটি দৃশ্যমান সেতু থাকা অবশ্যই গর্বের বিষয় সমস্ত বাংলাদেশিদের জন্য। আপনাদের জানিয়ে রাখি, এই সেতু বাস্তবায়িত হওয়ার আগেও অনেক ধরনের গুঞ্জন শোনা গিয়েছিল, যেমন এই সেতু তৈরি করার জন্য মানুষের মাথার দরকার হবে, যেটা কিনা সম্পূর্ণটাই ছিল একটা গুজব। আর বিশেষ করে যারা দেশকে অপছন্দ করে তারাই এসব গুজব ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। সুতরাং গুজবে কান দেবেন না। পদ্মা সেতু বাঙালির সম্পদ, বাঙালির ভালোবাসা, দেশের গৌরব। আমাদের পরবর্তী আপডেটগুলো সবার প্রথমে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখুন। ধন্যবাদ।